আমার মনে হয় খেজুরের বাড়ি এই গাছটা পড়ে গেছিল। কত বড় বড় সাইজের খেজুর। আহ, একটু খাই দেখি একটা, আসলে খুবই মিষ্টি। খেজুরের বাড়ি পড়ে গেছিল এই গাছটা। আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এই পর্বে দেখানোর চেষ্টা করব আপনাদের মিশরের খেজুর বাগান। কথা না বাড়িয়ে সরাসরি চলুন খেজুর বাগান দেখা যাক। এই যে এখানে খেয়াল করে দেখুন খেজুর। আসলে মিশর হলো পৃথিবীর এক নম্বর খেজুর উৎপাদনকারী দেশ। মিশরে প্রচুর পরিমাণে খেজুর উৎপাদন হয়। যেখানে যদি খেয়াল করে দেখেন, আমার মনে হয় এক এক গাছে দুই তিন মণ করে খেজুর ধরে আছে। অথচ এই খেজুর গাছগুলিতে আমার মনে হয় জিন্দেগিতে ওরা পানি দেয় না, যত্ন নাই, রাস্তার মধ্যে দাঁড়ায় আছে। কি পরিমাণ যে খেজুর ধরছে নিজ চোখে না দেখলে বোঝা যায় না। আল্লাহ পাকের অশেষ রহমত, কি পরিমাণ যে খেজুর ধরে আছে। খেজুর আর খেজুর। অসাধারণ দৃশ্য, এগুলি দেখলে খুবই ভালো লাগে। কি পরিমাণ যে আল্লাহ পাক বরকত দিছে মিশরীদের। এই দেশে যে ফলই বুনবেন সে ফলই হয়। আসলে মিশরের মাটিটাই মনে হয় ফলের জন্য পারফেক্ট।
আল্লাহর অশেষ রহমত। মাশাআল্লাহ, খেজুর গাছটা অনেক বড়। যেখানে দেখেন আরেকটা কালার খেজুর, এটা লাল কালার। আসলে মিশরে প্রায় চোদ্দ পনেরো রকমের খেজুর হয়। যেদিকে তাকাবেন খেজুর আর খেজুর। প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের গুরুত্ব দিয়ে আমি ভিডিও বানাবো। আর মিশর যদি কেউ কাজের সন্ধানে আসতে চান তাদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা গার্মেন্টস সেক্টরের ভালো কাজ না জানলে মিশর আসবেন না। বিশেষ করে গার্মেন্টসের অপারেটরের ভালো কাজ না জানলে মিশর আসবেন না। আর আমার আরেকটি পুরান চ্যানেল আছে, অনেকে জানেন, বাঁশের এগ্রো আইডিয়া। সেই চ্যানেলে মিশরের সমস্ত ইনফরমেশন আছে। বিশেষ করে মিশর আপনারা কি কাজে আসবেন, মিশরে কত টাকা বেতন পাওয়া যায়, এ ব্যাপারে অনেক ভিডিও আছে। আপনারা আমার সেই চ্যানেলে গেলে সব ধরনের ইনফরমেশনই পেয়ে যাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, মিশরের কি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাইন। আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উপর নির্ভর করে ভিডিও বানাবো। আর মিশরে খেজুর একেবারেই সস্তা। অলরেডি খেজুর মিশরে এক কিলো বিশ পাউন্ডে চলে এসেছে, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় বাংলাদেশি টাকায় পঁয়তাল্লিশ টাকার মতো। এই বাগানে এমনও কিছু গাছ দেখা যায়, আমার মনে হয় কিছু কিছু গাছে পাঁচ থেকে সাত মণ খেজুর করে ধরে আছে।
এই যে আপনাদের এখানে একটা দৃশ্য দেখাই, খেয়াল করে দেখেন। একটা খেজুর গাছ হয়তো যে কোনো কারণে পড়ে গিয়েছিল, এই খেজুরগুলি কেউ খায়ও নাই। এখানে আমার মনে হয় কয়েক মণ খেজুর পড়ে আছে। এই যে এই গাছটার এই মাথা ভেঙে পড়ে গেছে, হয়তো খেজুরের ভারেই পড়ে গেছে। কি পরিমাণ খেজুর দিয়ে আসছিল দেখেন, আমার মনে হয় খেজুরের ভারে এই গাছটা পড়ে গেছিল। কত বড় বড় সাইজের খেজুর। আহ, একটু খাই দেখি একটা, আসলে খুবই মিষ্টি। খেজুরের ভারে পড়ে গেছিল এই গাছটা। কি পরিমাণ খেজুর ধরছে দেখেন, খেজুরের সাইজ অনেক বড় বড়। ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।